আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ছোলাকে কী কারণে পাওয়ার হাউস বলা হয় সেই সম্পর্কে। ছোলাকে হেলদি স্ন্যাক্স মনে করার কারণ রয়েছে। প্রোটিন, ফাইবার, ভিটামিন, মিনারেল, মাইক্রোনিউট্রিয়েন্টে ভরপুর, সঙ্গে আছে ফ্যাটি অ্যাসিড। এজন্যই ছোলাকে বলা হয়ে থাকে পাওয়ার হাউস। এটা খাওয়া যায় যে কোনো সময়। সেলেনিয়াম একটি মাইক্রোনিউট্রিয়েন্ট, ক্যান্সার প্রতিরোধে কার্যকর। সেলেনিয়াম খুব কম খাবারে পাওয়া যায়, অথচ ছোলায় পাওয়া যায় প্রচুর পরিমাণে। ছোলায় ফাইবার থাকার কারণে কোলন ও রেকটাম ক্যান্সার হয় না। সেলেনিয়াম ঘুমের হরমোন সেরেনিয়াম বৃদ্ধি করার ফলে ঘুম ভালো হয়, আমাদের মেন্টাল স্ট্রেস কমিয়ে খুশি রাখে। ছোলায় জিঙ্ক যথেষ্ট মাত্রায় থাকার জন্য ব্রণ কমিয়ে মুখ ত্বকের জেল্লা বাড়ায়। এছাড়া এর অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ত্বকে পিএইচ ভারসাম্য বজায় রাখে। ছোলায় থাকা ম্যাগনেসিয়াম ত্বকের নিচে থাকা কোলাজেনকে বৃদ্ধি করে ত্বককে টানটান রাখে, বয়সজনিত বলিরেখা পড়ে না। এছাড়া ছোলায় আরও থাকা ভিটামিন বি ত্বককে নির্দাগ করে তোলে। ছোলায় থাকে ভিটামিন এ, যা চুলের স্বাস্থ্যও ভালো রাখে, চুলকে করে তোলে সতেজ ও উজ্জ্বল। পেটের চর্বি কমাতে ছোলা হতে পারে দারুণ উপকারী। অনেকের ধারণা ফ্যাট কমাতে হলে কম খেতে হবে, অথচ ভুল ধারণা। খাওয়া না কমিয়ে বরং ক্যালোরি কমাতে হবে। কম খেয়ে ওজন কমানো রীতিমতো আত্মঘাতী উপায়। তাই পেটের চর্বি কমাতে ছোলা কার্যকর, কারণ এটা low fat, low glycemic index, high fibre, sodium মুক্ত, হাই প্রোটিন হওয়ায় ফ্যাটের ওপর প্রভাব ফেলবে। এতে ক্যালোরির পরিমাণ কম কিন্তু নিউট্রিয়েন্ট বেশি, ফলে শরীরের ওজন কমাবে কোনো ধরনের শারীরিক দুর্বলতা ছাড়াই। তবে ওজন কমাতে বা চর্বি কমাতে খোসা সহ ছোলা খেতে হবে, খোসা ছাড়া খেলে ওজন বাড়বে। সকালে নাস্তার আগে এক বাটি ছোলা খেলে সারাদিন ভালো যাবে, চাঙ্গা থাকবে, কারণ ছোলায় থাকা আয়রন শক্তি যোগাবে। এক কাপ ছোলায় আছে পনেরো গ্রাম ফাইবার। এই ফাইবার অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে ও কোলেস্টেরল কমায়। এছাড়া রক্তে শর্করা কমাতেও সহায়তা করে। চলুন জেনে নেই ছোলা খাওয়ার নিয়ম কি। ছোলা তিনভাবে খাওয়া যেতে পারে। এক হচ্ছে সারা রাত ভিজিয়ে রেখে সকালে নাস্তার আগে খাওয়া, এটা পেটের জন্য বিশেষ উপকারী। দুই, ভিজিয়ে রেখে কলা বা স্প্রাউট বেরিয়ে গেলে খাওয়া, এটা সবচেয়ে বেশি উপকারী। তিন, ছোলা ভেজে খাওয়া, এটা সবচেয়ে সহজ পদ্ধতি। বিকেলে নাস্তায় খাওয়া শ্রেয়। অনেকে রাতে খাওয়ার পর টিভি দেখতে দেখতে কিছু খেতে চান, তারা ভাজা ছোলা খেতে পারেন। তবে দিনে চল্লিশ গ্রামের বেশি ছোলা খাওয়া যাবে না, তাতে হিতে বিপরীত হতে পারে।
আমাদের দেশে ছোলা তেল মশলা দিয়ে রান্না করে খাওয়ার রেওয়াজ আছে, তবে এইভাবে খেলে বেশি উপকার পাওয়া যাবে না। ছোলার উপকার পেতে হলে ভেজে খেলেই ভালো বা স্প্রাউট বের করে খেলেই হবে। তবে কিডনি রোগে আক্রান্তরা ছোলা খেতে পারবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।